Radhe Radhe আমার প্রিয় পরিবার, প্রিয় দর্শক, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি ইন্ডিয়ার ওয়েস্ট বেঙ্গল থেকে ভূমিকায় ভূমিকা মীনাক্ষী আবারও এসে গেলাম খুব ছোট্ট একটি ভিডিও নিয়ে। দেশে বিদেশে যে যেখানে আছেন সবার মঙ্গল কামনা করে ভিডিওটি শুরু করছি। এটা ছিল গতকাল সন্ধেবেলা। আমি তো সাধারণত চা খাই না, তো দার্জিলিং টি অল্প একটু ওখানে আছে, তো মনে হলো যে ঠিক আছে একটুখানি, এই সিটিসি খেতে ইচ্ছা করে না দেখেই আমি খাই না, তো দার্জিলিং টিটা রাখি, লোকজন আসলে লাগে, তা শেষ হয়ে এসছে, তো ভাবলাম যে ঠিক আছে তাহলে অল্প একটুখানি দার্জিলিংয়ের চা খাওয়া যাক। তো মার চাটা হচ্ছে চিনি দিয়ে নিলাম, আর আমি হচ্ছে এমনি চিনি ছাড়া চা করে চা খাচ্ছিলাম আর মার সাথে কথা বলছিলাম। মা তো ওই যে আমার ঘরেই দেখতে পাচ্ছেন। তো আর আমার মাথায় দেখুন তেল চাপা, বললাম না কালকে তেল তেল তো কয়েকদিন ধরে দিয়েছি, কালকে পুরো জল দিয়ে ভালো করে স্নান করেছি। আর আজকে এখন ভয়েস দিচ্ছি তিনটে প্রায় বাজতে চললো, এখন সকালে একবার স্নান করেছি কিন্তু এখনও জলে হাত দেওয়া যাচ্ছে না, এত গরম, জল ঠান্ডা হলে আমি তারপরে শ্যাম্পু করব। তো এটা চলছিল গতকাল সন্ধেবেলার ভিডিও। তারপরে যথারীতি খাওয়া দাওয়া করে আমরা যেরকম ঘুমাই যেই সময় অনুযায়ী সমস্ত কাজ সেগুলো সব সেরেছি। আর প্রচণ্ড গরম, মানে গরমে না আর থাকা যাচ্ছে না, মানে এত এতটাই গরম পড়েছে আর কি। আর আজ সকালে বাসি কাজ সেরে স্নান সেরে সকালবেলায় চলে আসলাম আমার ঠাকুর ঘরে। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। ঠাকুর ঘরে এত গরম যে আমি গোপালের জন্য আর সব ঠাকুরদের জন্যই চিন্তা করছি যে কি বুদ্ধি বের করা যায়, ওখানে তো ফ্যান লাগানোর কোনো বুদ্ধিই আমি পাচ্ছি না। তো যাই হোক, গত রবিবার মাকে শ্যাম্পু করানো হয়নি, তার কারণ হচ্ছে গত রবিবার বৃষ্টি বৃষ্টি ছিল, ওয়েদারটা মানে অন্যরকম ছিল। তো যাই হোক এমনি স্নান করেছিলাম, শ্যাম্পু করানো হয়নি, তো আজকে শ্যাম্পু করাবো। আর ঠাকুরদের চিন্তা মাথার মধ্যে ঘুরে যাচ্ছে যে কি করি, ঠাকুরদেরকে কি করে, ঠাকুর ঘরে যা কষ্ট না পুজো দিতে বসে, আর আমার পুজো দিতে অনেকটা সময় লেগে যায়, ঘন্টাখানেকের ওপরে লেগে যায়, দেখাই তো আপনাদের একটুখানি সময়।
আর আজকে খুব ছোট্টই ভিডিও করেছি। আর এদিকে মাকে আমি আম দিয়ে মুড়ি দিয়ে মেখে দিয়েছি দিয়েছি সেটাই মা খেতে আসছেন। আর এখন বাজে সকাল সাড়ে নটা বাজেনি, তো সকাল সকালই হয়ে যায় আমার। ও একটা কথা বলতে ভুলে গেছি, গতকাল সন্ধ্যাবেলা আমি পঁয়তাল্লিশ মিনিটের মতো যোগা করেছি অনেক দিন পর। তাতে ওই যে অনেক দিন পর করলে একটু পায়ে টায়ে ব্যথা হয় না, সেটা হয়েছে আর কি। তো যাই হোক, এদিকে শুরু করেছি কাজ। আবার বোধহয় বাইশ তারিখ থেকে অম্বুবাচীও শুরু হয়ে যাবে, তখন আবার আরেক রকম চিন্তাভাবনা, তখন ঠাকুর পূজার একটা আরেক রকম চিন্তাভাবনা থাকে। আর এই দেখুন কীরকম রোদ্রু, মানে আকাশে এক ফোঁটা মেঘ নেই। দেখাচ্ছে তো বুধবার থেকে বৃষ্টি হবে, জানি না কি হবে। তো এদিকে মাকে হ্যাঁ শ্যাম্পু করাবো, তাই হ্যাঁ গরম জল বসিয়েছি। আর তো জানেনই মাকে শ্যাম্পু করাতে গেলে মানে আমার কতটাই মানে মা যে কীরকম করতে থাকে বাচ্চাদের মতো, সেটাই আর কি। তো জলটা আর একটু হবে, তো ভাবলাম যে তাহলে চেয়ারটা নিয়ে যাই, চেয়ারটায় তো মাকে বসাতে হবে বাথরুমে, তাই চেয়ারটা নিয়ে যাচ্ছি। মা আগে ঢুকে গেলে না আমার চেয়ার রাখতে খুব অসুবিধে হয়, তো মাকেই সেটা বলছিলাম যে আগে ঢুকে গেলে একটুখানি সাইড দাও, আমি চেয়ারটাকে ঠিক করে রাখি, নইলে তো মানে আগে চেয়ার দিয়ে তারপরে মা ঢুকলে তাহলে ঠিক হয়, মা আগে ঢুকে গেছেন। তো যাই হোক চেয়ারটাকে সেট করে নিলাম। পরে আবার মানে ক্যামেরা বাইরে আর কি অন্যরকম করে চেয়ারটাকে সেট করতে হয়েছে। এদিকে এই যে গরম জল ততক্ষণে হয়ে গেছে, গরম জলটা ঢেলে নিচ্ছি। আমার গরম জল লাগে না, কিন্তু মাকে আমি তো গরম জলেই করাই। আর তখন তো কটা বাজে, সাড়ে নটার আগে মা খেলেন, তার তারপরেই খেয়ে উঠেই আর কি, ব্রেকফাস্ট করার পরে ধরুন দশ মিনিট পরে কি পনেরো মিনিট পরে। তো যাই হোক এদিকে মাকে শ্যাম্পু করানো হয়ে গেছে, চুল অনেকটা শুকিয়েও এসছে। এবার আমি যেটা করি সেটা হচ্ছে, আমরা যেমন সেরাম দিই মাকে, আর সেরাম মা সেরামটা নিতে পারে না, মাকে হালকা করে তেল দিয়ে দিই চুলে। তার কারণ হচ্ছে নইলে চুলগুলো না একদম উস্কো খুস্কো হয়ে একদম মানে খুব খারাপ অবস্থা হয়ে থাকে। তো চুলে এদিকে সুন্দর করে একটুখানি নারকোল তেল দিয়ে দিচ্ছিলাম। আর দেখেছেন তো আজকাল মানে এখন সব কিছু করে দিতে লাগে, এখন ওষুধ খাওয়ানোর থেকে শুরু করে, পরশুদিন তো ওষুধ রাত্রিবেলা চারটা, সেই চারটা ওষুধ খুলে সামনে রেখে দিয়েছি, একটা ওষুধ ফেলে দিয়েছি। আর ওষুধ পড়ে গেলে কোথায় খুঁজে, আর তো খুঁজে পাই না। আচ্ছা, কালকে ওষুধ হাতের সামনে হাতে তুলে দিয়েছি, বললাম একটা একটা করে মুখে দাও, চারটা ওষুধ একসাথে মুখে দিয়েছে, ব্যাস একটা ওষুধ কোথায় গড়িয়ে পড়ে গেছে। পরে অবশ্য অনেকক্ষণ পরে তারপরে আমি সেটাকে খুঁজে পেলাম আবার ওষুধটা। তো এইরকমই চলতে থাকে দিন দিন, আরও এখন চলাফেরার ক্ষমতা তো কমে যাচ্ছে। আর এটা তো ঠিকই যে কি বলবো, যে আমি তো আপ্রাণ চেষ্টা করে যাই, এখন মানুষ তো আর অমর না, সবাইকেই একটা সময় না একটা সময় চলে যেতেই হবে। তো ঠিক আছে, আমি যতখানি সম্ভব করে যাচ্ছি। আর এই যে মার চুল, ভীষণ চুল ওঠে, ভীষণ চুল ওঠে। আর মার কোনো দিন আমি দেখলাম না, আমাদের যেমন চুল ফাঁকা হয়ে যায় বা কোনো কিছু, না মার সেটা হয় না, চুল কোনো সময় ফাঁকা হয় না। আর ওই যে বলছিলাম না গোপালকে কি করব, আজকে আমার ঘরে শোয়া যাচ্ছে না, আজকে আমি মার ঘরেই শুয়েছি, কারণ আমার ঘরে এই দুপুরবেলাটায় তাপ বেশি, মার ঘরে ছোট খাটটা দুজনে শুতে অসুবিধা হয়, তবুও মার ঘরেই আমি আছি। এই গোপালকেও মার ঘরেই আলমারিটার উপরে এনে রাখলাম যাতে হাওয়া পায়। আর আমার মুখটা একদম কালো কেমন হয়ে গেছে, তো সেই জন্য ভাবলাম একটুখানি কফি, দুধ, একটু লেবু আর একটু চালের গুঁড়া বানিয়ে মুখে লাগিয়ে রেখেছিলাম। তো বন্ধুরা, যদি ভিডিওটা ভালো লাগে plz like, comment R subscribe করবেন। আপনাদের কমেন্টের কালকে আমি উত্তর দেওয়ার চেষ্টা করেছি, আজকে এখনও দেখতে পাইনি কমেন্ট মানে আর এসছে কিনা। এই যে গোপালবাবু এখানে ফ্যানের নিচে চলে এসছেন, তা ওকে আবার জল দিলাম, জলে তুলসী পাতা, তার সাথে একটা চকলেটও দিয়ে দিলাম। আর এই যে প্যাকটা বলেছি সেটা বললাম না যেটা বানিয়েছি সেটা এই যে মুখে লাগিয়ে রেখেছি। আর হচ্ছে হ্যাঁ, কি বলবো, প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, আপনারা আমার সব সময় পাশে থাকবেন, আপনারা না থাকলে তো আমি অচল, ঠিক আছে। তো যাই হোক, এই যে এখন মাকে দুপুরের খাবার খেতে দেব। তা দুপুরে খাবার খেতে দেওয়ার পরে বললাম না আমার শ্যাম্পু করতে আজকে এখন জল খুব গরম, এখন আমি শ্যাম্পু করতেই পারবো না। তো ভাবলাম যে এই ফাঁকে বারান্দাটা ধুয়ে নিই, মোছা হয় সপ্তাহে দুইবার যদি ধোয়া না হয় না, ওই টবের নিচের থেকে বালিগুলো ওগুলো যেতেই চায় না, তো ওই জন্যই বারান্দাটা হ্যাঁ ধুতে আসলাম। আর টিভি চলছিল দেখে এই জন্য একদম আমাকে আজকে সাউন্ড, অরিজিনাল সাউন্ড মানে মিউট করে দিতে হয়েছে। আর প্রচুর কাজ অফ ক্যামেরায় হয়েছে। তো প্লিজ আপনারা কমেন্ট করবেন, আপনাদের কমেন্টে না আমি অনেকটা মনের জোর পাই, জানেন তো। আসলে মানুষ ভাবে যে একা তো এর উপরে অনেক টর্চার করা যাবে, কিন্তু ওই যে বললাম এখন নিজেকে অনেকটা স্ট্রং করতে চেষ্টা করছি। আর হচ্ছে ওই যারা বরাবরই ভেবেছিলাম যে যারা আমার আমার টেনশন হয় যাদের সাথে কথা বললে, টক্সিক লোকজন, তাদের সাথে মিশবো না, কিন্তু ওই যে কিছু কিছু ক্ষেত্রে মাই আমাকে বলে যে না তুই বড়, তুই মাথা নত কর, করতে হবে তোকেই সব কিছু। তো এই করতে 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 এখন মা নিজেই ভীত, যে এখন আর আমাকে বলে না যে মার পাশেই ফোন থাকে, কিন্তু আপনারা দেখলেন ভিডিও যে মার পাশেই ফোন, কিন্তু মা এখন কাউকে ফোন করতে চায় না, ফোন আসলে ভয় পায়, মানে এরকম হয়ে গেছে ব্যাপারটা। এখন আর আমাকে বলেও না যে তুই ব্যাপারটা মিটমাট কর, এখন অন্য কথা বলে। যাই হোক, এতদিনের মা সেটা হয়তো বুঝতে পারছেন। তো আমি চিরকালই সবসময় তাই সবার ক্ষেত্রে আমার, আমি যেহেতু আমার মনে হয় ক্ষমা করে দিলেই সবাইকে ক্ষমা করে দেওয়াই উচিত, কিন্তু না, সব ক্ষেত্রে ক্ষমা করে দেওয়া দেওয়া যায় না, এটা আস্তে আস্তে বুঝতে পারছি। আর এইখানে বারান্দাটা ধোয়াতে গিয়ে আমাকে তিন বালতি জল তিনবার আনতে হয়েছে। আপনাদের পুরোটা আমি দেখাতে তো আর পারিনি, পুরোটা তো আর দেখানো সম্ভব না। তো এই বারান্দাটাকে এই সব ওই কোনায় একটা নালা আছে, তো সেখান দিয়ে জলটা বেরিয়ে যায় আর কি। তো এই যে আবারও জল নিয়ে আসলাম, ফাইনালি এটা তিন নম্বর। তো এখন ভাবলাম ক্যামেরাটা অন করি, এবার পুরো বারান্দাটাই ভালো করে ধুয়ে নিচ্ছি। আর এটা সবার ক্ষেত্রেই হয়তো প্রযোজ্য, কতদিনই বা ক্ষমা করবেন, ক্ষমার যাদের করবেন তারা যদি না বুঝতে পারে এবং আমাকে যদি বারবার তারা ফায়দা তুলতে চায় সব ব্যাপারে, সব ব্যাপারে, হ্যাঁ, তো সেইটা তো আর করতে দেওয়া যাবে না। কারণ তাদের দরকারের সময় তাদের টাকা পয়সা লাগবে, তখনও আমার মেয়ের কাছে ফোন, কারণ মার তখন ছিল না সেইভাবে দেওয়ার মতো, তখন কি না বাইরের থেকে নিতে গেলে ইন্টারেস্ট লাগবে, তাহলে তো মা বলল তাহলে মামকে, মানে আমার মেয়েকে, তাহলে তুই কি পারবি, বেশ অনেকটা টাকা, হ্যাঁ সেটা তারা শোধ করেছে মাসে মাসে, কিন্তু ওই যে ইন্টারেস্ট তো দিতে হলো না। তো এরকম সবসময় আমার সাথে সবসময়ই এরকম হয়, কিন্তু আবার যে কোনো দরকারে তো এইরকম ধরনের মানুষেরা সবটাই পারে, যারা এই ধরনের মানসিকতা রাখে যে দরকারের সময় ব্যবহার করব। তো যাই হোক, আমি কারোরটা খাইও না পড়িও না, আমার মেয়েই দেখছে, ঠাকুর করুক তাই যেন হয়। তো সবাই ভালো থাকবেন, আজকের মতো ভিডিওটা রাখছি, বাই।